মানুষ মানব সমাজে
মানব সমাজে
যতই দামি হোক না কেন,
যতই দামি হোক না কেন,
মানুষ মানব সমাজে,
মানুষ মানব সমাজে,
আরেকটা শব্দ বলতে পারেন ইহ জগতে
ইহ জগতে
অথবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে অতদিন,
বেঁচে আছে অতদিন,
যতই দামি হোক না কেন,
দামি হোক না কেন,
এটা সাময়িক।
এটা সাময়িক।
কেননা দুনিয়ার জীবনটাও ছোট,
দুনিয়ার জীবনটাও ছোট,
60-70 বৎসর।
60-70 বৎসর,
একদিন মৃত্যু আসবে, আর এটা চিরসত্য।
মৃত্যু আসবে, চিরসত্য,
মৃত্যু নিয়ে দুনিয়াতে কোনো মতবাদ নাই, মত পার্থক্য নাই, মতভেদ নাই।
মত পার্থক্য নেই, মতভেদ নাই,
মৃত্যুকে সবাই স্বীকার করে।
সবাই স্বীকার করে।
আল্লাহকে যদি স্বীকার নাও করে, নাউজুবিল্লাহ, ও কিন্তু মৃত্যুটাকে স্বীকার করে,
স্বীকার নাও করে, নাউজুবিল্লাহ, মৃত্যুটাকে স্বীকার করে,
ঠিক না?
ঠিক না?
কেননা ডেলি চোখের সামনে দেখতেছে কাউকে না কাউকে মরতে।
চোখের সামনে দেখতেছে না কাউকে মরতে।
বিদায় দুনিয়া একটা বিষয় যেটা নিয়ে কোনো মতভেদ নাই, সেটা হলো মৃত্যু।
একটা বিষয় যেটা নিয়ে নাই, সেটা হলো
এটাতে কোনো দ্বিমত নাই।
কোনো দ্বিমত নাই।
তো মৃত্যু অবধারিত।
অবধারিত।
আবারও পিছে যাইতেছি।
আবারও পিছে যাইতেছি।
দুনিয়ায় মানুষ যতই দামি হোক,
যতই দামি হোক,
যতই উচ্চ পজিশনের হোক,
যতই পজিশনের হোক,
এটা সাময়িক।
এটা সাময়িক।
যেই জিনিস দ্বারা সে দামি, ওই জিনিস যতক্ষণ থাকে, মানুষ ব্যক্তিগত দুনিয়াতে দামি হয় না।
দ্বারা সে দামি, দুনিয়াতে দামি হয় না।
ব্যক্তিগত মানুষের কোনো মানব সমাজে কি নাই,
তো মানুষের কোনো সমাজে কি নাই,
দাম নাই।
দাম নাই, আছে নাকি?
আছে নাকি? ব্যক্তিগত দুনিয়াতে মানুষের দাম মানুষের কাছে মানুষ হিসাবে নাই।
মানুষ হিসাবে নাই।
মানুষ হিসাবে যদি দাম থাকতো, তাহলে আমাদের দেশের পত্রিকা উঠাইলেই পাবেন, শুধু এক কাপ চায়ের জন্য গুলি করে মেরে ফেলছে, ঠিক না?
দাম থাকতো উঠেই পাবেন, গুলি করে মেরে ফেলছে।
বলেন, চায়ের দাম বেশি না যে গুলিটা দিয়া মারছে ওই গুলির দাম বেশি? যুবকরা বলে বিচি,
বলে বিচি,
বিচির দাম বেশি না চায়ের দাম বেশি?
দাম বেশি, চায়ের দাম বেশি।
তো যদি বুলেটের দামই বেশি হয় তাহলে বোঝা গেল মানুষের দাম আর কত।
দামই বেশি হয়, তাহলে বোঝা গেল মানুষের দাম আর কত।
কেননা আমাদের সমাজে মানুষের দাম হলো দুনিয়া দ্বারা। কি দ্বারা?
দুনিয়া দ্বারা কি দ্বারা
কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই, কি নাই?
আছে তার দাম আছে, দুনিয়া নাই, নাই দাম নেই।
দাম নাই। দুনিয়া আছে তো দাম আছে, দুনিয়া নাই কোনো দাম নাই।
আছে, দুনিয়া নাই, কোনো দাম নেই।
বোঝা গেল দুনিয়াতে মানুষ মূল্যায়িত হয় দুনিয়া দ্বারা। কি দ্বারা?
দ্বারা কি দ্বারা
দুনিয়া যার কাছে আছে মূল্য আছে, ঠিক না?
আছে, মূল্য আছে, ঠিক না?
যুবকের কাছে যৌবন আছে, এটাও দুনিয়া, তো দাম আছে, যৌবন নাই।
যৌবন আছে, এটাও দুনিয়া, আছে, যৌবন নাই।
রূপসীর কাছে রূপ আছে, তো দাম আছে, রূপ নাই।
আছে, রূপ আছে, দাম আছে, রূপ নাই।
এই জন্য বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না।
জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না, যায় নাকি?
যায় নাকি? বোঝা গেল এক বৎসরই রূপের ভিতরে বাটা পড়ল, তোর বিশ্ব সুন্দরী খোসা গেল, দাম শেষ, ঠিক না?
বাটা পড়লো, দড়ি খসে, দাম শেষ, ঠিক না?
এটা আমার বুঝানোর বিষয় না, আমি বুঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতেছি, যেটা আমি বুঝাইতে চাইতেছি অল্প সময়ের ভিতরে।
বুঝানোর বিষয় না, পিছের দিকে নিয়ে যেতেছি, আমি বুঝাইতে অল্প সময়ের ভিতরে।
দুনিয়ায় মানুষের দাম দুনিয়া দ্বারা, আর দুনিয়া যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে।
দুনিয়া দ্বারা যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে,
হাত বদল হইতে দেরি, দাম কি?
বদল হইতে দেরি, দাম কি?
দাম কমতে,
দাম কমতে,
দাম কমতে দেরি নেই।
দাম কমতে দেরি নেই।
একটা উদাহরণ দিব, কেউ মনে নিয়েন না।
কেউ মনে নিয়েন না,
আমরা দেখি আমাদের দেশে যতক্ষণ টেবিলে থাকে তো সবাই রে ফাইল নিয়ে কানে ধরে ঘুরা,
কি আমাদের দেশে টেবিলে থাকে কানে ধরে ঘুরায়,
ঠিক না? ঠিক এলপিআরে যাইতে দেরি, উনি আবার ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে দেরি করে না।
যাইতে দেরি,
সত্য তো? টেবিল ছিল তো দাম ছিল, টেবিল নাই দাম নাই।
ছিল টেবিল
তো দুনিয়ার ভিতরে মানুষের কাছে মানুষের দাম দুনিয়া দ্বারা, যতক্ষণ থাকে অতক্ষণ দাম, দাম নাই, দুনিয়া নাই।
দুনিয়া দ্বারা অতক্ষণ দাম, দাম দুনিয়া নাই।
হ্যাঁ, দুই দিন আগেই আমরা দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় ফেলছিল,
হ্যাঁ, আমরা দেখতাম দাম বাড়ায় ফেলছে,
ঠিক না?
ঠিক না?
আবার আমাদেরকে মিডিয়ালার এই সাজেশন দিতে শুরু করলো, তেল ছাড়া কিভাবে পাকানো যায়।
আবার আমাদের সাজেশন দিতে শুরু করলো তেল ছাড়া কিভাবে পাকানো যায়।
কেননা তেলের দাম বেড়ে গেছে না।
তেলের দাম বেড়ে গেছে না?
ওই মিডিয়ালাদের কি এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 এতটুকু গলা শুকাইতেছে যে মাঝে মাঝে আবার নিজেরই দেখতেছি খবরের মধ্যখানে আবার পানিও খাইতেছে।
এখন দেখতেছি বলতে বলতে আবার নিজেরই দেখতেছি আবার পানিও খাইতেছে।
মনে হয় বুঝাইতে পারি না,
আমরা বুঝাইতে পারি না,
সত্য তো?
সত্য তো?
হ্যাঁ, দাম ছিল তো সবাই তেল মারতে ছিল,
হ্যাঁ, তেল মারতেছিল,
দাম শেষ, তেল।
দাম শেষ, গেল।
আমার এটা বোঝানোর জন্য যাতে আপনাদের দিলে কথাটা গাথে,
দিলে কথাটা গাথে,
এটা আমার উদ্দেশ্য না।
এটা আমার উদ্দেশ্য না।
তো দুনিয়ার মানুষের কাছে
কাছে
মানুষের দাম হলো দুনিয়ার ভিত্তিতে, যতক্ষণ থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই।
দুনিয়ার ভিত্তিতে থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই।
এমন কি আপনি দেখবেন, আবার সভাপতি সাহেব রাগ হয়ে যায় কিনা,
এমনকি আপনি দেখবেন রাগ হয়ে যায় কিনা,
এমন কি আপনি দেখবেন বৃদ্ধ মানুষ যার কাছে জীবনটা পুরা কাটায় দিছে, সবকিছু বিলীন করে দিছে, এখন বৃদ্ধ হওয়ার কারণে যদি ওনার কাছেও যায় তো উনিও একটু বিরক্তি ভাব দেখায়, সরনা,
এমনকি আপনি দেখবেন বৃদ্ধ মানুষ পুরা কাটায় দিছে, বিলীন করে দিছে, হওয়ার কাছেও যায় দেখায় সরনা,
ওনার কাছেও ভ্যালু নেই, একবারে ঘরের মানুষটা, মনে হয় বুঝাইতে পারি না,
কাছেও ঘরের মানুষটা বুঝাইতে পারি না,
ওনার কাছেও কি নাই।
ওনার কাছেও কি নাই,
এটা হলো দুনিয়ার নিয়ম।
দুনিয়ার নিয়ম।
আমি বুঝাইতে চাইতেছি দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী,
চাইতেছি দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী,
আখেরাত চিরস্থায়ী।
চিরস্থায়ী।
আল্লাহর কাছে আপনার আমার ভ্যালু কতটুকু?
কাছে আপনার আমার ভ্যালু কত?
দুনিয়ার ভ্যালু তো সাময়িক, আজ আছে কাল নাই,
তো সাময়িক, আছে কাল নাই,
হাত বদল হইতে দেরি,
বদল হইতে দেরি,
হাত বদল হইতে
বদল হইতে
আর ভ্যালু শেষ হইতে দেরি নেই।
ভ্যালু শেষ হইতে দেরি নেই।
এই এলাকায় যত বাড়িওয়ালা আছে অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না?
বাড়িওয়ালা আছে, সম্পত্তি, ঠিক না?
মনে হয় বুঝাইতে পারি না, পৈতৃক সম্পত্তি, ঠিক না?
আমরা বুঝাইতে পারি না, পৈতৃক সম্পত্তি, ঠিক না?
কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে,
এখানে কেউ থাকে হাতে বসেন, নিয়ে শুতে যান, কবরে কেমন আছে,
আম্মা কেমন আছে?
আম্মা কেমন আছে?
পড়ে
পড়ে
রাগ করেন না, মনে পড়ে?
না, মনে পড়ে?
উনাকে জিজ্ঞেস পড়ে।
ওনাকে জিজ্ঞেস পড়ে
তাহলে বুঝা গেল ছিল তো মনে পড়তো, নাই
ছিল তো মনে পড়তো, নাই
মনে পড়ে না, ঠিক না?
মনে পড়ে না, ঠিক না?
আগে ওনার হাতে বাড়িটা ছিল তো খুব মনে পড়তো, এখন বাড়িটা আমার হাতে তো কোনো মনে পড়ে না যে বাড়িটা আমাকে কে দিয়া গেল।
মনে পড়তো, আমার হাতে তো কোনো মনে পড়ে না আমাকে কে দিয়া গেল।
এই হলো দুনিয়ার চিত্র।
দুনিয়ার চিত্র
আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে আল্লাহর কাছে আপনার আমার দাম কত,
বুঝাইতে চাইতেছি আমার দাম
ভ্যালু কত, পজিশন কত, কিসের ভিত্তিতে, এটা ভাবা উচিত।
ভ্যালু কত, পজিশন কত, কিসের ভিত্তিতে, এটা ভাবা উচিত।
কেননা আমি আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই চলে যাব।
আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছেই চলে যাব।
আমার অস্তিত্বটা আল্লাহর দেওয়া,
আল্লাহর দেওয়া,
সাজাইছেনও কিন্তু আল্লাহ।
কিন্তু আল্লাহ
নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর রূপ নিতে পারে না।
রূপ নিতে পারে না।
একটা উদাহরণ দিলে বোঝা যায় কিনা দেখি।
বোঝা যায় কিনা দেখি,
কারিগর যখন কোনো জিনিস বানায়, কারিগর যখন কোনো জিনিস বানায়, তো বানাইতে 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 মাঝে মাঝে এরকম দুই একটা জিনিস তৈরি হয় যে সে নিজেই তাক লাইগা যায় যে এত সুন্দর হলো কি করে,
জিনিস বানায়, কোনো জিনিস বানায়, জিনিস তৈরি হয়, সুন্দর হলো কি করে,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ মনে হয় সমগ্র সৃষ্টি বানানোর পরে যখন মানুষ সর্বশেষ বানাইলেন, তো আল্লাহই ভাবতে শুরু করলেন এত সুন্দর,
বানানোর পরে শেষ বানাইলেন, এত সুন্দর,
রূপের দিক দিয়া যার কোনো দ্বিতীয় নাই, অতুলনীয় রূপসী।
যার কোনো দ্বিতীয় নাই, রূপসী।
এই জন্যই কোরআন বলেন মানুষের মতো রূপ আল্লাহ কোনো সৃষ্টিকে দেন নাই।
সৃষ্টিকে দেন
মানুষ সবচেয়ে বেশি কি সুন্দর।
সবচেয়ে বেশি কি সুন্দর।
আপনি বলবেন আফ্রিকারটা,
আফ্রিকারটা
প্রশ্ন তো করতে পারেন যে আফ্রিকারটা কোন দিক দিয়ে সুন্দর, রঙও তো নাই ডঙও নাই, ঠিক না?
প্রশ্ন তো করতে পারে, কোন দিক দিয়ে সুন্দর, রঙও তো নাই রঙও নাই, ঠিক না?
হ্যাঁ, তাহলে আপনি জানেনই না ডায়মন্ডের অনেক কালার হয়, ডায়মন্ড শুধু সাদা হয় না।
হ্যাঁ, আপনি জানেনই না অনেক কালার, শুধু সাদা হয় না।
তাঁতিবাজারে একবার আইসেন, দেখায় দেব কত কালার হয়।
আইসেন দেখায় দেবেন কত কালার হয়।
ডায়মন্ড এক কালার হয় না, ব্ল্যাক ডায়মন্ডও হয়।
ডায়মন্ড কালার হয় না, ডায়মন্ডও হয়।
কি আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড,
আফ্রিকারটা আঙ্গুল উঠানোর সুযোগ নাই, ডায়মন্ড কিন্তু,
আফ্রিকারটা ডায়মন্ড, কিন্তু
কিন্তু কালারে কি
কালারে কি?
কালো, কালারে আসলে এটা কি
কালারে আসলে এটা কি?
আবারও বলতেছি, কারিগর কোনো জিনিস বানাইতে যায়, বানাইতে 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 কখনো কখনো এরকম হয় যে কারিগরই তাক লাইগা যায় যে এত সুন্দর হইল কি করে।
আবারও বলতেছি, বানাইতে যায়, বানাইতে বানাইতে কখনো এরকম হয় তাক লাইগা যায়, সুন্দর হইল কি করে।
সমগ্র সৃষ্টি বানানোর পরে যখন আল্লাহ আমাদেরকে বানাইলেন, মানুষ বানাইলেন, তো আল্লাহই ভাবলেন
আমাদেরকে বানাইলেন, মানুষ বানাইলেন, এই ভাবলেন
যে এত সুন্দর,
সুন্দর,
এরকম রূপ তো সৃষ্টির ভিতরে আর কারো নাই,
আর কারণে
এরকম সুন্দর গঠন তো সৃষ্টির ভিতরে কারো নাই।
গঠন তো সৃষ্টির ভিতরে কারণে
এই জন্যই তো আল্লাহ কসম খাইতেছেন, অত্তিন ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
কসম খেতেছেন। আমিন।
চার কসমের পরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোমার চেয়ে সুন্দর গঠনের মালিক কেউ নাই।
তোমার চেয়ে সুন্দর মালিক কেউ নেই।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করে।
কথাগুলো বোঝা।